দুই পা নেই, তবুও জীবনযুদ্ধে থেমে নেই বিউটি বেগম। 9 বছর আগে সড়ক দুর্ঘটনায় দুই পা হারিয়েছেন। তারপরেও কারোর কাছে হাত না পেতে প্রতিদিন হাজার হাজার বিড়ি বেঁধে সংসার চালাচ্ছেন, জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। চলুন বিউটি বেগমের কাছ থেকে আজকে জানি তার জীবনের বিস্তারিত ইতিহাস। আপনি যেটা বানাচ্ছেন এটা কি?
বিড়ি, আকিজ বিড়ি।
দিন কত পিস বানাইতে পারেন আপনারা?
4000 করে।
এখন যেটা বানাচ্ছেন এটাকে কি বলে?
খিলি।
এর পরবর্তী প্রক্রিয়া কি?
এর পরবর্তী হচ্ছে তামাক দেবে, দিয়ে এর মুখ ভাঙবে, তারপর লেবেল করবে, পেটি করবে, কমপ্লিট।
এখানে পারিশ্রমিক কেমন হয় আপনাদের?
এ হচ্ছে কিনা 24 টাকা হাজার।
1000 তৈরি করলে আপনারা 24 টাকা পান।
24 টাকা।
দিন কত হাজার করতে পারেন?
4000।
এটা কি সংসারে এই কাজই করেন না পাশাপাশি অন্য কোনো কাজ করেন?
না, এই কাজই।
তাতে কি সংসার চলছে এই কাজ করার পরে?
ওই মোটামুটি।
কত বছর ধরে এই বিড়ি বাঁধেন?
তা 8-9 বছর।
এরপরে এগুলোতে তামাক দোকান কিভাবে?
ও আর একজনের আছে, তারাই তামাক ঢোকায় নিয়ে যায়।
আপনারা এইভাবেই ছেড়ে দেন?
হ্যাঁ।
ওই যে সাদা কাগজের সাথে যে স্টিকারটা লাগাচ্ছেন এটা কি দিয়ে লাগাচ্ছেন?
আঠা।
আঠাও কি কোম্পানির থেকে দেয় না আপনারা বানান?
হ্যাঁ, সব কোম্পানিতে।
আর এই যে 24 টাকা হাজার দেয়, এই 24 টাকা কি টাকা দিয়ে কি আপনাদের কাছ থেকে নিয়ে যায় না আপনাদের সপ্তাহ অন্তর যেয়ে কি নিয়ে আসা লাগে না আপনাদের দেওয়া যায়?
সপ্তাহে অন্তর। দিয়ে যায়।
আর এই কাগজ যে পেঁচান, এই কাগজগুলো কি প্রত্যেকদিন নিয়ে যায় না?
প্রত্যেক দিন খিলে নিয়ে যায় ওরা।
আপনি কি কোনো অসুস্থ নাকি সুস্থ মানুষ?
হ্যাঁ, দুই পা নেই আমার।
কতদিন যাবত নাই?
এই 9 বছর।
এভাবে বসেই থাকতে হয়?
হ্যাঁ।
হাঁটাচলা করতে পারেন না?
না।
কি হয়েছিল আপনার পায়ে?
Road accident.
কোন জায়গায়?
শার্শা।
পরিবারে কতজন আছে আপনার?
চারজন।
কে কি করে?
আমার হাজব্যান্ড বিড়ি বাঁধে ফ্যাক্টরিতে, আর ছোট ছেলে আর আমার মেয়ে।
এখন আপনাদের দুই পা নেই, এখানে কি আপনি কোনো ভাতা পান?
হ্যাঁ পাই, প্রতিবন্ধী ভাতা পাই।
এখন সব মিলাই ভাতা এবং হচ্ছে আপনার এই যে হাতে বসে না থেকে কাজ করছেন, এই সব মিলাই সংসার চলছে কিনা আপনার?
চলে না, কষ্ট হয় খুব।
তারপরে পরিশ্রম করে যাচ্ছেন।
হ্যাঁ।
লক্ষ্য কি আছে আপনার?
এখন যদি কিছু পাওয়া যেত তাহলে তো সুষম হতো একটু।
যেটাতে পেঁচাচ্ছেন হাতে ওইটা কি?
এটা হচ্ছে স্টিলের কাঠি।